পানি খেয়ে। তাহলে আপনার প্রতি 15 লিটারে এক বস্তা সেভ নাকি?
60 লিটার পানি হিসাব অনুযায়ী 60, হ্যাঁ
প্রতি
এক লিটারে হইলো 3 কেজি 300
হ্যাঁ হিসাব অনুযায়ী
হ্যাঁ হ্যাঁ,
গ্রাম। 1 লিটার পানি খাইয়া 3 কেজি 300 গ্রাম খাবার সেবে।
এক এক লিটারে 3 কেজি।
3 কেজি 300।
আরে বাইরে বাইরে, মানে এক এক লিটারে 3 কেজি খাবার সেভ।
এক এক লিটারে 3 কেজি খাবার এখন আপনাদের সামনে।
3 কেজি, 3 কেজি খাবারের দাম কত?
এখন আপনারা ওয়েটও দিচ্ছেন, তাও আপনাদের সামনে
না না, 3 কেজি খাবারের দাম কত? 210 টাকা। আর 1 লিটার পানিতে আপনার খরচ পড়লো কত?
5 টাকা,
5 টাকা। 5 টাকার পানি খেয়ে 210 টাকা সেভ।
210, 205 টাকা সেভ, 205 টাকা সেভ, 205 টাকা সেভ হয়েছে।
200 কত টাকা সেভ হয়েছে? 205 টাকা সেভ। আরে 5 টাকা একটু বেশি বলছেন, 5 টাকা 6 টাকার পানি খেয়ে 210 টাকা। আরে বাপরে, এতে কোম্পানি তো যারা ইয়া কোম্পানির বাচ্চা সেল দিয়ে তো আপনার লেগে, হ্যাঁ
হ্যাঁ, আমি এই জন্য তো আশা করতেছি যে সামনে এই 20-25 দিনের ভিতরে এটা ইনশাল্লাহ সেল করবো, তাও 2 কেজি প্লাস করে।
কম 2 কেজি যা। আল্লাহ এই রহমত করো সব খামারিদের উপরে, আল্লাহ এরকম প্রযুক্তি যেন সব খামারিরা দিতে পারি। এই খামারির তো আমারই ভাই নাকি?
অবশ্যই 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 অবশ্যই
আমার দেশের লোক আমার ভাই না, আমার জাতি ভাই। দেশের জন্য কিছু করতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এবং যারা খামারিরা উপকার পাইতেছেন তারাও শুকরিয়া করেন, আর যারা না পাইতেছেন যোগাযোগ করেন, নাম্বার তো দিয়ে দিছে, যে যেখানে পারেন চলে যাবেন, কোনো টাকা পয়সা লাগে না নাকি?
নাম্বার দিয়ে দিছি। না না, কোনো টাকা পয়সা লাগে না, আসলে বাদে ইনশাল্লাহ আমরা শিখাবো ভাই।
আচ্ছা যাই হোক, এখন তো সবকিছু আপনারা নিজের চোখে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাচ্চার বয়স 11 দিন।
বাচ্চাটার বয়স তো 11 দিন নাকি? না কত? আজকে 11 দিন রানিং চলতেছে। আমরা ভিডিও এই পর্যন্ত শেষ করব। খোদা হাফেজ।
কার্টনটা তো বিক্রি করে ফেলাইছি, নাহলে কার্টনটাও দেখাতে পারতাম না, কার্টন শেষ করে ফেলাইছি।
কার্টুন শেষ, ওই একই দিনের বাচ্চা নাকি?
হ্যাঁ, একই দিনের বাচ্চা।
আচ্ছা যাই হোক, ভিডিও এই পর্যন্ত, আর বাড়াবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।